মাত্র 2000 টাকা দিয়ে এত দামি ফোনটা কিনে নিলাম জানো, তোমরা অবাক হয়ে যাবে, আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsan love 786। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো গুড মর্নিং সবাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো প্রথমেই চাটা করে নিচ্ছি। সকাল সকাল প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো সকাল সকাল চাটা করে নিয়ে এদিকে হাঁসের দরজাটা খুলে দিয়েছি, হাঁসগুলো খেয়ে দিয়ে চলে যাচ্ছে পুকুরে।
ধরো আমার হাতে ধরো,
আর এদিকে কে ভিডিওটা করে দিচ্ছে বলো তো? করছে আমাদের সায়ন, আমাদের সায়ন ভিডিওটা করছে। তো চলো হাঁসগুলো ছাড়া হয়ে গেছে, এবার চলে এলাম গুছাতে।
পালিয়ে যাবে, চলো।
আর সায়ন দেখো এরপর ওপরে এসে ও চুপচাপ শুয়ে পড়েছে বিছানাতে গিয়ে। তো ওকে আমি সরিয়ে এবার বিছানাটা গুটিয়ে নেবো, বিছানা ফিছানা তুলে নেবো, ঘরটা বিছানার চাদরটা ছেড়ে নেবো, দিয়ে যাবো নিচেতে রান্না বান্না করতে। আর সায়ন দেখো কীভাবে শুয়ে আছে। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি রান্না করতে। এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, একদিকে চাপিয়েছি সিম আলু ভাজছি, আর একদিকে ভাত চাপিয়ে দিয়েছি। তো চলো সকাল সকাল রান্নাটা করে নিই, নাহলে প্রচণ্ড দেরি হয়ে যাবে, আবার মিষ্টু স্কুল যাবে, আর স্কুলে ভাত পাবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে চাপিয়ে দিয়েছি মিষ্টুর পানি গরম, কারেন্টে পানি গরম দিয়েছি আজকে, গ্যাস আর দিইনি। তো চলো কারেন্টে পানি গরমটা হয়ে যাক, হয়ে গেলে আগে রান্না দিয়ে দেবো, স্নান করে নেবে। আর এদিকে দেখো মাছগুলো কী হারে জমেছে, মাছগুলো একদম ছাড়ানো যাচ্ছে না। আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাছগুলো একদম ছাড়ছে না। তো যা হোক করে টেনে টুনে আমাকে ছাড়াতে হবে মাছগুলো, কারণ রান্না আমার দেরি হয়ে যাচ্ছে। আর সবই হয়ে গেছে, শুধু মাছ ভাজবো আর মাছের তরকারিটা করবো, তাহলেই হয়ে যাবে। আবার যেতে হবে এক জায়গা, তোমরা জানো নিশ্চয়ই এক জায়গায় যেতেই হবে আমাকে ওখানে। তো চলো। আর এদিকে দেখো পুঁই শাকটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, পুঁই শাকটা প্রেসার কুকারে দিয়ে দিলেই হয়ে যাবে। 3টে 4টে সিটি দিয়ে দেবো, তাহলে পুঁই শাক রান্না হয়ে যাবে। পুঁই শাক কলাই সব একসাথে দিয়ে দিয়েছি। এদিকে দেখো মাছগুলো যা হোক করে টেনে টুনে ছাড়িয়েছি, ছাড়িয়ে যতগুলো মানুষ আছে ততগুলো মাছ নিয়েছি, বেশি মাছ নিইনি, কারণ একবেলা খাবো, আমাকে রাত্রে একদম মাছ খেতে ভালো লাগে না। রাত্রে কেউ ভাত খায় না, আমি ছাড়া ভাত খাই, আর সবাই বাদ বাকি রুটি খায়। আর ওই জন্য মাছ একবেলার জন্য নিয়েছি, বেশি নিইনি। আর একটা মাছ বেশি নিয়েছি, 10টার সময় ভাত খাওয়ার সময় খানা হবে। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার যাওয়াটা দেখাচ্ছি।
আর দেখো এই ফোনটা দিয়ে একটা আমরা নতুন ফোন নেওয়ার প্ল্যান করছি এখন।
দাঁড়াও, কচি এটা খাবে ভাতটা।
তো চলো এই ফোনটা দেখিয়ে দিয়ে কত কীরকম কী হয় না হয় একটা ফোন নেওয়ার চেষ্টা করছি। চলো বেরিয়ে পড়লাম, দেখতে থাকো ভিডিওটা, কী ফোন নিই না নিই তোমাদের শেষকালে দেখাচ্ছি।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल। हो फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
আর দেখো ফাইনালি ফোন নিয়ে চলে এলাম। এত দামি ফোনটা নেওয়ার একদম ইচ্ছা থাকে না আমাদের। আমাদের বাজেট ছিল 17 কি 15 হাজার টাকা, এভাবে বাজেট ছিল। 17-15 নয়, মানে 12, 10 থেকে 12 এরকম বাজেট ছিল। তো এত দামি যে ফোনটা নেবো আমি ভাবতেও পারিনি। তো ভিভো Y56 এই ফোনটা নিয়েছি। তো প্রচণ্ড অনেকটাই বাজেট হয়ে গেছে আমাদের পক্ষে। আমাদের পক্ষে এত দামি ফোনটা নেওয়া উচিত হয়নি, কিন্তু কী করব, সবাই বলছেন নিচ্ছ যখন ভালো দেখে নাও, খামাখাই কম দামি নিয়ে লাভ নাই। তো ওই ফোনটা দিয়ে 4000 টাকা দিয়ে এবার ইএমআইতে নিয়েছি ফোনটা, 8 মাসের ইএমআই, তো 8 মাসের মধ্যে শোধ করে দিতে হবে। তো এত দামি ফোনটা কী বলবো, একদম নেবার ইচ্ছা থাকে না, তবুও নিয়ে নিলাম। তো এর সাথে চার্জার আছে আর কিছু নেই, আর একটা কভার ফ্রি আছে, আর গিফট দিয়েছে, দোকান থেকে নিয়েছি যেহেতু ওই জন্য গিফট পেয়েছি। কেমন হয়েছে ফোনটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন হয়েছে ফোনটা অবশ্যই তোমরা জানিও যে আমরা ফোনটা নিয়ে ঠকেছি না কী করেছি। তো ফোনটা কেমন হয়েছে জানিও।
देखा नहीं मैंने पहले कभी ये नजारा, बदला हुआ सा लगे मुझको आलम ये सारा।
सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी।
हाँ इस बात पे चांद भी बिगड़ा, कतरा कतरा वो पिघला, भर आया आँखों में।
দেখো দুটো ফোনই একসাথে দেখাচ্ছি তোমাদেরকে, ওই ফোনটা দিয়ে এই ফোনটা নিলাম। তো এখন আপাতত ফোনটা নিয়ে এসেছি, ফোনটা অনেক কিছু আছে এই ফোনের ভেতরে, তো সব কিছু দিয়ে আর কি কচি প্রচণ্ড কান্না করছিলো সায়ন, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। শুধু ফোনটা আমাদেরকে দিয়ে দিল, কারণ বিশ্বাস দোকানে তো চেনা জানা, ওই জন্য বিশ্বাস করে দিয়ে দিল।
এই ফোনটার কাছে এই ফোনটা শোনা লাগবে।
তো তোমরা বলো কেমন হয়েছে ফোনটা, আর অবশ্যই বলবে কিন্তু তোমরা ফোনটা কেমন লেগেছে। আমরা তো খুব টেনশন আছি যে এত দামি ফোন, এত কিস্তি, 8 মাসের মধ্যে কিস্তিটা শোধ করতে হবে। আর এদিকে সন্ধ্যাবেলার দিকে বসে পড়েছি মিষ্টুর বইগুলো সব মুলাট দিতে, কারণ মিষ্টুর বইতে অনেক দিন ধরে মুলাট দেওয়া হয়নি, কবে থেকে বই দিয়ে দিয়েছে কিন্তু মুলাট আর দেওয়া হয়নি।
দাঁড়া দিচ্ছি। ভিডিও।
তো মুলাটগুলো দিয়ে নিই, তারপর দেখো কীভাবে মুলাটটা দিচ্ছি।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সায়নকে অনেক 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 ভালোবাসা দিও, আমাদের আয়নকে অনেক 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 ভালোবাসা দিও। আর অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না একদমই, তো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না একদম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো। Tata, bye bye.